আঙ্কেল, আমরা ফার্স্টে ওখানে যাচ্ছিলাম, আমরা প্রোগ্রামে যাচ্ছিলাম, ওনারা আমাদের আটকাইছে। ওখানে একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছিল, ও কান্না করতেছে, আমিও ভিডিও করছি, তার জন্য ওনারা আমাকে আটকে নিচ্ছে। এখন আমার ফ্রেন্ডকে আমার থেকে ডিস্টেন্সে নিয়ে গেছে, আমাদের আটকেছে, আমাকে বলছে বাসায় চলে যাইতে, গাড়ি থেকে নামাই নিচ্ছে, আমার ফোন চাই নিচ্ছে।
ফোন কি চেক করছে?
হ্যাঁ, ফোন চেক করে ভিডিও ডিলিট দিয়ে দিতে বলছে। আর আশেপাশে আদারওয়াইজ ওদেরকে বলছে যে ভিডিও করলে শুট করে দিবে, ভিডিও করে গুলি করে দিবে, ডিরেক্ট বলতেছে ওদেরকে। আঙ্কেল একজন, পুলিশ একজন। জি ভাই, জোক নাকি? এসব কি আমি বুঝলাম না। মানে ফোন বার করছে, আমি মেয়ে, দুই কথা শুনে আমার ফোনও চেক করছে, চেক করে আমার পাঠাইছে, ছেলেটা নিয়ে চলে গেছে। ওর কাছে তো একটা কিছুই পায় নাই, ওর কাছে তার ব্লেড বা একটা বল পেন পর্যন্ত পায় না। এসব কি? এসব কি জোক চলতেছে? এদেরকে তো পুলিশ, আমি বুঝতেছি না। আঙ্কেল, এসব কি?
আমরা এই মুহূর্তে আছি সিলেটের মদিনা মার্কেট এলাকায় এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা বিভিন্ন যানবাহন তারা এখানে থামিয়ে অনেককে তারা নামিয়ে দিচ্ছেন এবং নামিয়ে তাদের মোবাইল ফোন চেক করছেন, তাদের সাথে থাকা ব্যাগ চেক করছেন এবং অনেক শিক্ষার্থী অভিযোগ করলেন যে তাদেরকে এখান থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। কোনো
ওখানে একজন ছেলেকে ধরে নিয়ে যাচ্ছিল, উনি কান্নাকাটি করতেছে। দেন আমি ওনার ভিডিওটা করলাম, আমার ফ্রেন্ড ওটা বলতেছে যে ও কান্নাকাটি করতেছে, আমি ফোনটা দাঁড়া করাইছি, ওনারা গাড়িটা স্টপ করে আমাকে ডিরেক্ট নামায় নিচ্ছে, আমার ফোনটা কেড়ে নিচ্ছে। আমি একজন মেয়ে, আর ফার্স্ট অফ অল আমি একজন মেয়ে, আমাকে সার্চ করার জন্য একটা মেয়ে পুলিশ, ওনাদের রাইটই নাই। সেখানে আমাকে নিচ্ছে, ওনারা আমার ফোনটা নিচ্ছে, সার্চ করছে, দেন আমাকে রাস্তায় আমার ফ্রেন্ডকে আমার থেকে ডিস্টেন্সে নিচ্ছে। ওনাদের এটা রাইট কখনোই না। আমরা স্টুডেন্ট, আমরা আমাদের কাজে যাবো। ফোন আমার কাছে দিয়ে দিচ্ছে, আমি তো নিয়ে নিচ্ছি, বললাম বাসায় চলে যাবো। এখন আমার ফ্রেন্ডকে তো আটকে রেখে দিচ্ছে।
ওনার মোবাইল ফোন নিয়ে
আমরা এখানে আপনি দেখতেছেন তো প্রকাশ্যে আমরা হলো কোনো দুষ্কৃতিকারী আছে কিনা সেই সেটা আমরা দেখতেছি, মানুষ নিরাপদে যাবে, ঝামেলা না।
মোবাইল তো একদমই ব্যক্তিগত সম্পদ, এটা কি চেক করার ইয়ে রাখি?
মোবাইল আমরা চেক করতেছি না।
উনি না বললেন চেক করতে।
আমাদের ছবি করছে, আমরা ডিলিট করা দিচ্ছি। একটু সরি, আমাদের ভিডিও করতেছে, আমরা ডিলিট করা দিচ্ছি।